মাছ দেখা যাক সিলভার না ব্রিগেড, সেটা বোঝা যাবে। মাছটিকে ধরার চেষ্টা করি। আপনারা দেখছেন যে মাছটি ছাকনা গাড়ি, ও কিন্তু পড়ে গেছে ছাকনা করতে যে শিকারি মাছ বাদ দিয়ে খেলাচ্ছেন। একজন শিকারি মাছটি বড় হতে পারে, সুন্দরভাবে ধরে রেখেছেন, মনে হচ্ছে মাছটি গায়ে হয়েছে। বেশ দূরে রয়েছে মাছটি। চেষ্টা করছেন শিকারি মাছটিকে কাছে নিয়ে আসবার। সাতাশ হাজার টাকা টিকিট মূল্যে দারোসা রোড, মেরাজের মোড়, মিয়াপুর, রাজশাহী, বাংলাদেশ। দুই দিনের আসলে মৎস্য শিকার। শিকারি গায়ে বাঁধিয়েছেন মাছটি, বেশ দূরে রয়েছে, চমৎকারভাবে ধরে রেখেছেন, কিন্তু চেষ্টা করছেন যেহেতু বডির মাছ। মাছটা যদি আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, মাছ কিছুটা দূরে আপনার লেজ দেখা যাচ্ছে মনে হচ্ছে। মাছটিকে টেনে নিয়ে আসার চেষ্টা করছেন। বডিতে মাছ, দেখা যাক সিলভার না ব্রিগেড, সেটা বোঝা যাবে মাছ কাছে আসলে। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন গ্রাম্য পরিবেশ। মাছটি আপনারা দেখছেন মাছটি বেশ দূরে গায়ে হয়েছে, সুতা নিচ্ছে মাছ, সুতা নিচ্ছে। আপনারা দেখছেন যে টানের পর রয়েছে মাছ। ছাকনা গাড়ি প্রস্তুত হয়েছেন, তবে সময় লাগবে। সুতা নিচ্ছে দেখুন, মেশিন থেকে সুতা নিচ্ছে কীভাবে মাছে। মাছটা দেখায় আপনাদের, মাছ কিন্তু গায়ে হয়েছে ভিউয়ার্স। শিকারি চেষ্টা করছেন সুতা ধরে, মাছ এখনো কিন্তু বেশ দূরে। দেখুন শিকারির অবস্থা, যেহেতু গায়ের মাছ, জ্বললেন সুন্দর করে।
আরে কতক্ষণ লড়বে, আসবে।
মাছটিকে ধরার চেষ্টা করি। আপনারা দেখছেন যে মাছটি লেজা হওয়ার কারণে গা ভেসে আছে, তবে যেহেতু বডিতে মাছ সময় তো লাগবেই। লেজ দিয়ে বাড়ি দিচ্ছে দেখুন মাছ আছে মোটামুটি সাইজ।
চেষ্টা করছেন শিকারি মাছটিকে কাছে নিয়ে আসার জন্য। দেখুন ছিপকে একেবারে বাঁকা করে চমৎকারভাবে কিন্তু ধরে রেখেছেন তিনি। অসাধারণ খেলাচ্ছেন। দর্শক রয়েছে অনেক, মাছটা অনেক কাছে এসেছে, দেখা যাক ছাকনা হয়ে যেতে পারে। অনেকটাই কাছাকাছি নিয়ে আসতে সক্ষম হয়েছেন মাছটি। ব্রিগেড ছাকনা গাড়ি ও কিন্তু পড়ে গেছেন ছাকনা করতে যে শিকারি, শিকারি কিন্তু পানির মধ্যে, তবে মাছ ছাড়েননি তিনি। শিকারি কিন্তু মাছ ছাড়েননি তিনি, কিন্তু পানিতে পানিতে নেমে যাওয়ার পরেও তিনি কিন্তু মাছটিকে তুলতে সক্ষম হয়েছেন। ব্রিগেড মাছ আপনারা দেখছেন যে ছাকনা গাড়ির মোবাইলটিও কিন্তু পানিতে পড়ে গেছে। আসলে এটা বলা চলে যে আসলে ব্যাড লাক। যাই হোক, তার তারপরেও কিন্তু তিনি মাছটি ছাড়েননি, সেজন্য ধন্যবাদ তেনাকে। মাছটি আপনারা দেখছেন, বেশ সাইজের একটি মাছ।
ছোটটা।